কোহলি ছাড়াও বলিউডের বিখ্যাত নায়িকাদের বিয়ে করেছেন এই পাঁচ ক্রিকেটার। এক নম্বর খেলোয়াড়ের স্ত্রী আনুষ্কার চেয়েও বেশি জনপ্রিয় ছিলেন, কিন্তু বিয়ের পর তার ক্যারিয়ার নষ্ট হয়ে যায়। এখন তিনি বাড়ির দায়িত্ব সামলাচ্ছেন। তালিকায় এমন একজন ক্রিকেটারও রয়েছেন যার জন্যে বলিউডের হটেস্ট সুন্দরীরাও পাগল, কিন্তু বিয়ে করতে চান না এই খেলোয়াড়। হার্দিক পান্ডিয়া। বিরাট কোহলির মতো টিম ইন্ডিয়ার তারকা অলরাউন্ডার হার্দিক পান্ডিয়াও বিখ্যাত বলিউড অভিনেত্রী নাতাশা স্ট্যানোকোভিচকে বিয়ে করেছেন। নাতাশা একজন সার্বিয়ান মডেল এবং বলিউডের ছবিতে কাজ করতে ভারতে এসেছিলেন, অনেক ছবিতে কাজও করেছেন। কিন্তু হার্দিক পান্ডিয়ার সাথে সম্পর্কের সাথে সাথেই বলিউডের সাথে নাতাশার সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং পান্ডিয়াকে বিয়ে করার পর তিনি এখন পুরোপুরি বাড়ির দায়িত্ব সামলাচ্ছেন। মোহাম্মদ সামি। বলিউড অভিনেত্রী ও মডেল হাসিন জাহানকে বিয়ে করেছেন টিম ইন্ডিয়ার বিখ্যাত ফাস্ট বোলার মোহাম্মদ সামি। হাসিন জাহানের আগেই ডিভোর্স হয়েছিল। এরপরে হাসিন জাহানকে আপন করে নেন মোহাম্মদ সামি। কিন্তু বিয়ের পর হাসিন শুধু বলিউড থেকে দূরেই থাকেননি, সামির থেকেও দূরে ছিলেন। আসলে সামি ও হাসিন জাহানের সম্পর্ক বেশিদিন টেকেনি এবং সম্প্রতি দুজনেই একে অপরের থেকে আলাদা হয়ে গেছেন। হরভজন সিং। টিম ইন্ডিয়ার বিখ্যাত বোলার হরভজন সিংকে কে না চেনে, কিন্তু তার ভক্তরাও হয়তো জানেন না হরভজন সিং বলিউড অভিনেত্রী গীতা বসরাকে বিয়ে করেছেন। গীতা বসরা বলিউডের অনেক বড় ছবিতে কাজ করেছেন এবং হরভজনের সাথে তার বিয়ের আগে বেশ বিখ্যাতও ছিলেন। কিন্তু হরভজনকে ডেট করার সাথে সাথেই তিনি ইন্ডাস্ট্রি থেকে অদৃশ্য হয়ে গেলেন এবং আজ তিনি তার পরিবারে এতটাই মগ্ন যে বলিউডের সাথে তার কোনো সম্পর্কই নেই। জহির খান। টিম ইন্ডিয়ার ফাস্ট বোলার জহির খান বলিউডের বিখ্যাত অভিনেত্রী সাগরিকা ঘাটগেকে বিয়ে করেছেন। বলিউডের অনেক বড় ছবিতে কাজ করেছেন সাগরিকা। শাহরুখ খানের বিপরীতে চাক দে ইন্ডিয়া দিয়ে বলিউডে অভিষেক হয় তার। সাগরিকার শেষ ছবি ছিল দুই হাজার সতেরো সালে। এরপর ইন্ডাস্ট্রি থেকে একেবারেই উধাও হয়ে যান তিনি। কেএল রাহুল। বিরাট কোহলির পর কেএল রাহুল হলেন সেই ক্রিকেটার যার স্ত্রী বলিউড ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় নাম। আসলে কেএল রাহুল বলিউডের বিখ্যাত অভিনেতা সুনীল শেঠির মেয়ে আথিয়া শেঠিকে বিয়ে করেছেন। আথিয়া বলিউডে অনেক নাম কামাচ্ছিলেন। রাহুলকে বিয়ে না করলে তিনি আজ বলিউড ইন্ডাস্ট্রির বড় মুখ হতে পারতেন, কিন্তু রাহুলকে বিয়ে করার পর আথিয়া শেঠি ইন্ডাস্ট্রি থেকে সম্পূর্ণ অদৃশ্য হয়ে গেলেন। এখন তিনি শুধুমাত্র তার পরিবারের দিকে মনোনিবেশ করেছেন। এই বিখ্যাত খেলোয়াড়দের ছাড়াও ঋষভ পান্ডে হলেন এমন একজন খেলোয়াড় যাকে বলিউড ইন্ডাস্ট্রির হটেস্ট সুন্দরীরা অনুসরণ করছে। আসলে বলিউডের বিখ্যাত অভিনেত্রী উর্বশী রাউতেলা বেশ কয়েকবার ঋষভকে বিয়ের প্রস্তাব দিয়েছেন, কিন্তু তিনি প্রতিবারই উর্বশীকে দূর করে দেওয়ার চেষ্টা করতে থাকেন, যেন তিনি তাকে বিয়ে করতেই চান না। কিন্তু দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত এই সম্পর্কের পরিণতি পাবে? বিয়ে হবে দুজনের? কমেন্টে জানাবেন।